या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
যদি আমরা যতটা জানি যে তোমার ফুটবল জার্নিটা শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, তো হঠাৎ ফুটবলার হওয়ার ইচ্ছে হলো?
হুম। অ্যাকচুয়াল সত্যি কথা বলতে কি, ছোটবেলা থেকে আমি একটু ডানপেটেই ছিলাম এবং আমার বাবা মা বকাবকি করতো, মেয়ে সন্তান, স্কুলে সবসময় রানে ফার্স্ট, এবং টিচাররা খুব সাপোর্ট করতো আমাকে এই ব্যাপারটাতে। এবং ফুটবলের বলতে কি, যখন শিবু বসাক তখন উনি ফুটবল খেলতে, ও বললো যে ওরকম যখন ডান পিটে তাহলে ওকে ফুটবলে কেন দিস না। আমার দাদাকে, আমার মেজদাকে বলেছে, আমার দাদা ফুটবল খেলতো। তো ওই আমার ফার্স্ট মানে আমার রাস্তা উনি আমাকে দেখিয়ে দিল। ওই রাস্তা ধরে ফুটবল আমি স্টার্ট করেছি। আর সত্যি কথা বলতে কি, বাড়ি থেকেও প্রচুর সাপোর্ট পেয়েছি সেই সময়টা।
আহ, যখন তুমি শুরু করলে ওই টাইমে রোল মডেল কে ছিল?
সুরুচি সেনগুপ্ত, একদম আমার মানে চোখে বেঁধে রাখতাম আমি ওনার খেলা, বিবশ
আচ্ছা, তোমার শুরুটা আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে, তো তখনকার দিনের যে সামাজিক পরিস্থিতি বা আশেপাশের যে পরিবেশ, তো সেখানে যে প্রতিকূলতাটা, ওইটা কাটালে?
একদম। হুম। সত্যি করে বলতে কি, আমি যে পাড়ায় বাস করতাম সেই পাড়ার লোক কোনোদিন আঙ্গুল তুলে আমাকে বলেনি তুই কেন ফুটবল খেলছিস। ইভেন আমার বাবা মাও না। তো মা বলতো, আগেকার দিনের ব্যাপার তো, মা বলতো কি হবে এরকম খেলাধুলা করে কোনো তো লাভ নেই, আহ কোথায় চোট লেগে যাবে। আমার বাবা কোনোদিন বলতো না, ওর জীবন ওকে পড়তে দাও, আমার বাবা বলতো। পাড়ার লোকরা সাপোর্ট করতো রীতিমতন, এবং বিকেলে খেলা হলে আমাকে ডেকে নিত ওরা। আজ পর্যন্ত সত্যি কথা বলতে আমাকে কোনোদিন এই মুখে হতে হয়নি যে তুই কেন ফুটবল খেলিস, মেয়ে হয়ে কেন ফুটবল খেলিস, কোনো দিনের জন্য আমি ফেস করিনি। আমি শুনেছি হয়তো অনেকে এরকম ধরনের কথাবার্তা বলেছে, বাট আমি যেখানে বিলং করি সেই জায়গা বা মানে আমার ফ্রেন্ড সার্কেল, আমার ম্যাক্সিমাম ছেলে বন্ধু আমার পাড়াতে যত ছিল সব বন্ধু, তারাও আমাকে সাপোর্ট করেছে। কোথাও খেলতে গেলে আমাকে হাওড়ায় শিয়ালদায় পৌঁছে দিয়ে যেত তারা। এবং পাড়ার কাউর যদি তখন সেই সময় একটা গাড়ি থাকা মানে বিশাল ব্যাপার, সে তারা বলতো আমি গাড়ি করে পৌঁছে দেবো ওকে, আপনি চিন্তা করবেন না। এরকম ব্যাপার ছিল আমার পাড়ার মধ্যে থেকে।
ফুটবলারদের জীবনটা মানে খুব আপ ডাউন মধ্য দিয়ে যায়, খুব কঠিন পরিস্থিতি তোমার জীবনে এসেছে, তো সেই টাইমে তোমার পাশে দাঁড়িয়ে ভরসা দিয়েছিল এমন কোনো মানুষ ছিল?
সত্যি কথা বলতে কি, আমার যখন আমি মানে চুটিয়ে ফুটবল খেলছি সে সময় আমার নি ইঞ্জুরি হয়ে যায়। তো নি ইঞ্জুরি হতে তখন সেই সময় না আমি কোনো গাইড পাইনি যে এই মুহূর্তে যদি এটাকে রিকভারি করা যায়। কেউ এখন যেমন কোনো ব্যাপার না, নি ইঞ্জুরি ফাটাফাট করছে, বেরিয়ে যাচ্ছে, আবার খেলছে। সেই সময়টা আমি কোনো গাইডেন্স পাইনি। আর সত্যি কথা বলতে কি, আমার ওই বাবা বাবা মাই, আমার দাদাই সবচেয়ে বেশি ভরসা ছিল। তারাই আমাকে সবসময় বলতো যে ঠিক আছে ডাক্তার দেখা, ঠিক হয়ে যাবে। তা আমি মেডিকেল সাপোর্টটা ওনারাও অতটা বুঝতো না তখনকার দিনে, বুঝতে পারতেন অতটা, আমারও অত সেন্স ছিল না তখন। সত্যি কথা বলতে কি, আমাদের একজন কোচ ছিল বাবলু মজুমদার, তখন আমাকে বললো শুক্লা তুই রেস্ট নে, নিয়ে আস্তে আস্তে রেস্ট কর। তখন উনি আমার পাশে দাঁড়িয়েছিল, পাশে দাঁড়িয়ে প্রদীপ দাস পি কে ব্যানার্জির সাথে কনসাল্ট করেছিল যে শুক্লাকে কি করে ভালো করা যায়। উনি আমাকে বলেছিল যে ঠিক আছে তুই আস্তে আস্তে অপারেশন করে দাঁড়া, তাহলে যদি তুই ঠিক হতে পারিস। কিন্তু ওই আমার লোক ফুটবল খেলা, আমি তাহলে আমাকে আমাকে অপারেশন করতে গেলে আমাকে অনেক দূর অনেকদিন রেস্ট নিতে হবে, ওইটা আমি নিতে পারবো না। তো সত্যি কথা বলতে কি সেই সময় আমাকে বাবলু মজুমদার আর পি কে ব্যানার্জি আমাকে খুব সাপোর্ট করেছিল ওই সময়টা। আর ইভেন আমার বাড়ি থেকে আমার বাবা যে ইনজুরি হয়েছিল সেই সময় কি করে যাবো, আমি কান্নাকাটি করতাম আমি আর খেলতে পারবো না বলে, কিন্তু আমার পাশে তখন এই বাবা মা আর পি কে ব্যানার্জি দাঁড়িয়ে ছিল, একদম মেডিকেল সাপোর্ট খুব ভালো দিয়েছিল সেই সময়টা আমাকে। কারণ সেই সময় তো আমাদের এআইএফএফ এর সাথে অ্যাটাচমেন্ট হয়নি, আমাদের তখন আলাদা ওমেন্স কমিটি ছিল, যেটা আরতি ব্যানার্জি আমাদের সেক্রেটারি হয়ে কাজ করতো। সেই সময় আমরা খেলতে যেতাম, তখন তো প্রচুর খেলা হতো, তখন তো কলকাতা থাকাই কম হতো আমাদের। এখন তো একদম অনেকটাই কমে গেছে, তাও এখন আইডব্লিউএল হওয়াতে আরো ভালো হয়েছে। তো ওই সময়টা আমি ওই সাপোর্টটা খুব পেয়েছিলাম সেই সময়টা, আমার নি ইনজুরির সময়টা।
যে স্কুলে তুমি পড়তে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা বা সহপাঠী যারা,
ওরে বাবা, মানে সত্যি কথা বলতে কি আমি জানি না আমার স্কুলের, সত্যি কথা বলতে কি যেদিনকে আমাদের ইংল্যান্ড টিম এখানে খেলতে এলো, আমি সিলেকশন পেলাম ইন্ডিয়া খেলে সময়, সেই দিনকে আমার স্কুল আমার হাত ছড়িয়ে দিয়ে দিয়েছিল, আমি জানতাম না। আমার হেডমিস্ট্রেস আমাকে এত ভালোবাসতো, আমার একজন স্পোর্টস টিচার ছিল, আমাকে এত ভালোবাসতো, খালি বলতো তুই একটা পাস করে নে ভাই, তুই একটা পাস করে নে। কিন্তু খেলার মন, তা যাই হোক ওনাদের জোরে জোরে পড়াশোনাটা অনেকটাই এগিয়েছিলাম। নাহলে ওনারা যদি আমাকে সাপোর্ট না করতো হয়তো আমি পড়াশোনা বলতে না খেলাধুলার দিকে চলে যেতাম, তাহলে ভালো এত ভালো চাকরিও পেতে পারতাম না। তো সেই সময়টা আমার দারুণ সাপোর্ট পেয়েছি আমি স্কুল থেকে, খুব ভালো সাপোর্ট পেয়েছি।
এখন কিন্তু মহিলা ফুটবল অনেক বেশি সংগঠিত, তোমাদের টাইমে এত ছিল না, তো সেই পরিস্থিতি।
অনেক অনেক। না না,
কেমন ছিল?
এখন যেমন সত্যি কথা বলতে কি, এখন বেঙ্গল টিমে আগে যখন আমরা খেলতাম একটা স্ট্রং টিম ছিল, এখন হয়ে গেছে কি ক্লাব ভিত্তিক হয়ে গেছে, সব ক্লাবে ডিস্ট্রিবিউট হয়েছে, ভালো খারাপের মধ্যে মেশানো। এবার যখন ওই টিমটা যখন একটা জায়গায় আসছে তখন কি হচ্ছে, ধরো আমার মেন্টালিটি একরকম, তোমার মেন্টালিটি একরকম হবে, ওই কোচের একটা মেন্টালিটি হবে। তো এই মেয়েগুলো যখন একটা জায়গায় আসে, ওই মেয়েগুলোকে একটা মেন্টালিটি আনতে গেলে টেক your time, আপনার তোমাকে টাইম দিতে হবে। তো সেই টাইমটা তো নিতে গেলে তোমাকে মিনিমাম এক মাস দেড় মাস টাইম লাগবে, সেটা তো সম্ভব হচ্ছে না। তো ওই ওই জায়গাটা থেকে একটা ল্যাক অফ প্রবলেম থেকে যায়।
আচ্ছা, যদি একজন ফুটবলার তৈরি হওয়ার পিছনে কিন্তু কোচের প্রচুর বড় ভূমিকা থাকে।
একদম।
তো সুশীল ভট্টাচার্য,
সুশীল ভট্টাচার্য আমার আমার একদম শুরু তো শুরুর শিক্ষা, আমার শিক্ষাগুরু উনি আমার ছিলেন। উনি আমাকে, আমি সত্যি কথা বলতে কি, আমাকে আমি হাফে খেলতাম, উনি আমাকে তুলে নিয়ে এলে স্ট্রাইকারে নিয়ে এলো। ওনার কৃতিত্বে আমি স্ট্রাইকারে আসাতে আজ আমি ফুটবল কুইন হয়েছিলাম, আজ আমি গোল্ডেন বুট পেয়েছি, আজ আমি এশিয়ান ইয়েতে ক্যাম্পাকোলা ফুটবল কুইন পেয়েছি, সবই গোলের। আমার লিমকা বুক অফ রেকর্ডে হাইয়েস্ট গোলের জন্য শুধু ওই কোচের জন্য আমি পেয়েছিলাম, আমাকে হাফ থেকে শুধু স্ট্রাইকারে আনার জন্য।
আচ্ছা, যদি আরেকজনের নাম বলছি, তো মহিলা ফুটবলে তার অবদান তোমাকে বলতে হবে, আরতি বন্দ্যোপাধ্যায়।
বল। আরতি তো আমাদের সেক্রেটারি ছিল, আজকে উনি না থাকলে আমাদের কে চিনতো? উনি তো এই সংগঠনটা তৈরি করেছে, ওমেন্স টিমটা তো উনিই তৈরি করেছে। আর উনি এই তৈরি করাতে এই যে এতগুলো বেঙ্গলের ট্যালেন্ট পেয়েছে ইন্ডিয়া টিম, এই আরতিদের যোগ্যতাতে। আর যদি আজকে আমাকে, শান্তি মল্লিককে, কুন্তলা গোস্বামীকে যদি না তুলতো, তাহলে ন্যাশনাল টিমই তো তৈরি হতো না, এবং আমাদের বাদ দিয়ে ন্যাশনাল টিম তৈরি হতো না। তার কৃতিত্ব তো অনেক, যেই জায়গা থেকে আমরা এসেছি।
আচ্ছা, তোমরা যে টাইমে খেলেছো সেই টাইমে মহিলা ক্লাব এর কোনো অস্তিত্ব ছিল না, তো সরাসরি তুমি জাতীয় পর্যায়ে খেলেছো, তো বাংলার জার্সিতে তোমার কিরকম অভিজ্ঞতা শেয়ার করো?
না না, জানতে একদম একদম। প্রথম মানে বাংলায় আমি যখন চান্স পাই, আমরা চ্যাম্পিয়ন হয়েই ফিরেছিলাম ওখান থেকে। তখন তো আমাদের কম্পিটিশন ছিল গোয়া, মণিপুরে ছিল না, গোয়া আমাদের কম্পিটিশন ছিল, কেরালা আমাদের কম্পিটিশন ছিল। এখন তো মণিপুর, উড়িষ্যা, ঝাড়খণ্ড এসে গেছে। আগে আমাদের সাথে লড়াই লাগতো গোয়ার সাথে, তাদের নয় ওরা একদিন চ্যাম্পিয়ন, নয় একদিন আমরা চ্যাম্পিয়ন, এক বছর চ্যাম্পিয়ন, ওদের সাথে আমাদের লড়াই চলতো। আর ওদেরও টিম আউটস্ট্যান্ডিং টিম ছিল, যে যেসব প্লেয়ার ছিল অসাধারণ, অসাধারণ প্লেয়ার ছিল তারা। আজও তাদের সাথে আমাদের যোগাযোগ আছে আজও। এবং যে টিম সুইডেন টিম খেলতে এসছে, সেই টিমের মেয়েদের সাথে আজও আমাদের যোগাযোগ আছে। এতটাই আমাদের ডিপলি ওদের সাথে রিলেশন। ইন্ডিয়ায় ঘুরতে হলে আমাদের সাথে দেখা করতে আসে।
আচ্ছা, বাংলার জার্সি, তারপর দেশের জার্সি,
তারপর দেশে যাচ্ছে আন্তর্জাতিক খেলা খেলেছি। বাস বাস পার্ট বাই পার্টটা আমি একদম পুরোপুরি ভাবে গেছি, একদম পার্ট বাই পার্টে।
আন্তর্জাতিক স্তরে খেলা।
বেঙ্গল থেকে ন্যাশনাল, ন্যাশনাল টিম থেকে ইন্ডিয়া টিম, ইন্ডিয়ান টিম থেকে এশিয়ান অলস্টার টিম, ওটা থেকে আমরা একসাথে খেলেছি।
এই যে তোমার যে জার্নিটা, মানে বেঙ্গল জার্সি থেকে শুরু করে একদম এশিয়ান অলস্টার অব্দি যে জার্নিটা, এই জার্নিটা একটু
হ্যাঁ হ্যাঁ, জার্নিটা সত্যি কথা বলতে কি জীবনে কোনোদিন ভাবনি যে ভাবতেই পারিনি ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবো। যখন আস্তে আস্তে বেঙ্গল টিম খেলার পর বাইরে যখন খেলাগুলো দেখতে পাচ্ছি, অন্য মেয়েদের দেখতে পাচ্ছি, যে তখন মনে হচ্ছিল যে আমি আরো ভালো খেলবো। মানে বরাবরই না আমার একটা ইচ্ছা ছিল, আমার একটা স্বপ্ন ছিল আমি ভালো খেলবো, ভালো আমার একটা বাড়ি হবে, ভালো আমার একটা গাড়ি হবে, আমি অনেক দূর যাব। এটা আমার মানে মাথার মধ্যে সবসময় ঘুরতো, এটা আমার একদম মনের মধ্যে গেঁথে গেছিল, আমি একটা অনেক বড় বাড়ি বানাবো, আমি একটা অনেক, শুধু খেলার মারফত থেকে খেলতে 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 গিয়ে চলে গেলাম ইন্ডিয়া টিম। ইন্ডিয়া টিম খেলতে খেলতে এশিয়ান অলস্টার হয়ে যাবো সত্যি কথা আমি স্বপ্নও ভাবতে পারিনি। এশিয়ান অলস্টার আমি হংকংয়ে দাঁড়িয়ে এশিয়ান অলস্টার পেয়েছি। হ্যাঁ, আমাদের আমাদের ইন্ডিয়া টিম থেকে তিনজন ছিল, আমি, কুন্তলা ঘোষ, শান্তি বলি, তিনজন ছিলাম আমরা, তিনজনই আমরা ওখানে সিলেকশন পেয়েছিলাম। সে ওই ওই খেলার মধ্যে তার আর প্রত্যেকটা এশিয়ার প্রত্যেকটা স্টার সাথে খেলা, তার একটা মানে আলাদা একটা এনার্জি, আলাদা একটা মানে কি বলবো, মানে আউটস্ট্যান্ডিং যাকে বলে, মানে ভাবা ভাবা যায় না যে আমরা প্রত্যেকটা স্টারের সাথে আমরা আমরা মানে মিট করছি, আমরা একসাথে প্র্যাকটিস করছি, ভাবা যায় না।
তুমি তোমরা যখন খেলতে নামতে তো পিছনে যে জাতীয় সঙ্গীতটা বাজতো, মানে প্রথম
না আমাদের শুরু শুরুতে না আমাদের ন্যাশনাল টিমের জাতীয় সঙ্গীত খুব একটা হতো না, না আমি পাইনি জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত তো অনেক পরে শুরু হয়েছে জাতীয় সঙ্গীত হবে, কিন্তু আমাদের তো সেই সময় তো আহ ইয়েতে অ্যাফিলিয়েটেড ছিল না, তো তো আমাদের কন্ট্রাক্ট বেসিস আমরা আমাদের ইন্ডিয়ান টিম থেকে মানে আমাদের যে ওমেন্স কমিটি যে অর্গানাইজেশন তারাই পাঠাতো। তখন তো গভর্নমেন্ট কতটা অ্যাফিলিয়েটেড ছিল না আমাদের, যে সময় আমরা ইন্ডিয়া খেলছিলাম, যার জন্য আমাদের তো অনেক প্রবলেম হতো।
খেলা।
তবে হ্যাঁ, যখন কোচিং লাইফে যখন আমি এলাম, টিম নিয়ে যখন মাঠে নামছি, ওই যে জাতীয় সঙ্গীতটা যখন বাজতো, আমি আমার প্লেয়ারদের শুধু বলতাম ওই সঙ্গীতটার সাথে কিন্তু রক্ত আমাদের জড়িয়ে থাকে, এইটা কিন্তু ভাবতে হবে। আমি প্লেয়ারদের একটাই কথা বলতাম, দেখবে কিরকম হৃৎপিণ্ড তোমাদের মধ্যে কাঁপে এরম করে ওই সঙ্গীতটার মধ্যে, মানে ওই ওই ফিলিংসটা না আমি মানে কাউকে বোঝাতে পারবো না, যে লাইনে দাঁড়িয়ে যখন জাতীয় সঙ্গীত বাজছে, মানে ওই মানে যে দাঁড়াবে সে বুঝতে পারবে ফিলটা কি হয় ওখানে, মানে out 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 of country, ওটা একটা আলাদা ফিলিংস থাকে, ওটাতে আলাদা একটা না ভেতর থেকে রক্ত গরম হয়ে থাকে যে কতক্ষণে মারবো এদেরকে। বাস আমার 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 টার্গেট থাকে শুধু এই কথাটা, যে গানটা বাজছে সেটা আমাদের, ওটা আমাদের মানে জাতির গান, ওটা আমাদের রক্তে ফুলছে, দেখবে এই পতাকাটাই যেন আমাদের কাছে একটা সামনে দাঁড়িয়ে থাকে। তারপরে তো খেলা আছেই, আগে ওইটা ফিল করতে হবে যে আমি কোথা থেকে রিপ্রেজেন্ট করছি, এটা কার জার্সি গায়ে দিয়েছি আমি, এই ফিল্ডটা তোমাকে করতে হবে। তুমি তুমি কষ্ট করে তুমি এখানে, তোমাকে কেউ কিনে দেয়নি, তুমি কষ্ট করেছো, তুমি ন্যাশনাল টিমে ঢুকেছো, এই ফিল্ডটা তোমাকে করতে হবে। আমার ন্যাশনাল টিমের, আমি আন্ডার নাইনটিনের হেড কোচ, আমি তাদেরকে এই কথাটাই বোঝাই সবসময়, এই কথাটাই বোঝাই, কিন্তু তারা সত্যি কথা বলতে গিয়ে তারা একদম রক টকবকে ফোটে তারা।
তুমি খেলা ছাড়ার পর কোচিং এ যথেষ্ট সফল কোচ, কোনটায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে?
কোচিং এ চলে এসছে আমি। হ্যাঁ হ্যাঁ। আর সত্যি কথা বলতে কি, ন্যাশনাল টিম করলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করা যায়, কারণ সেখানে কোনো রকম না ইনভলভমেন্ট থাকে না, শুধু তুমি কোচিং করো, বাকি সব দেখে নেবে আলাদা লোক। এইটা আমার কাছে ভীষণ সাকসেস মনে হয়। আবার ক্লাব করতে গেলে এই নেই সেই নেই, এই জিনিসগুলো ফেস করতে হয়। তবে আমি এখন শ্রীভূমির সাথে অ্যাটাচমেন্ট আছে অ্যাজ এ টেকনিক্যাল ডাইরেক্টর, তো সেই জায়গা থেকে ন্যাশনাল টিম আমার কাছে অনেক বেশি স্বচ্ছ মনে হয়।
ফুটবলার না কোচিং, কোনটাকে এগিয়ে রাখবে?
আগে তো ফুটবল, এখন তো কোচিং কে এগিয়ে রাখবো, ওটাই এখন আমার লাইফে সাকসেস হতে হবে।
গত পঞ্চাশ বছর যখন খেলা শুরু করেছো আর আজকে যখন মহিলা ফুটবল দেখছো, প্রচুর পরিবর্তন, এই পরিবর্তনটা নিয়ে কি বলবে?
প্রচুর পরিবর্তন হয়েছে, খুব ভালো হয়েছে, আমার মনে হয় খুবই ভালো হয়েছে। আমরা তখন শুধু একটাই খেলতাম, এখন দেখো কত ন্যাশনাল হচ্ছে। এখন সবচেয়ে ভালো আমাদের আইডাব্লিউএলটা স্টার্ট হওয়াতে এইটা এত বেশি মানে উপকার হয়েছে না প্রত্যেকটা মেয়ের কাছে। সবচেয়ে বড় কথা, আপনি দেখো আজকে যে টিমটা, আমি একটা টিমকে মেয়েকে নিচ্ছি, তাকে আমি পেমেন্ট দিচ্ছি, এই জিনিসটা দরকার ছিল, এর প্রফেশনাল জিনিসটা দরকার ছিল। তবে প্লেয়াররা বুঝতে পারবে যে আমার কদরটা কতটা। আমি তোমাকে দিচ্ছি টাকা, তার মধ্যে তোমাকে দিতে হবে, তার পারফরমেন্স তোমাকে দিতে হবে। এই কদরটা মেয়েরা বুঝতে পেরেছে। আগে চলতো, আগে খেলছে হচ্ছে ঠিক আছে, তবে আমরা যখন খেলেছিলাম তখন একদম মানে জান দিয়ে খেলতাম। তখন তো এই সেন্স গুলো না, খেলতে এসছে খেলবো বাস এই কথা, আমরা জিতে যাবো, আমাদের লাইফের মধ্যে এটা শুধু ছিল আমরা জিতে চ্যাম্পিয়নে ফিরবো, একটাই একটাই স্লোগান, চ্যাম্পিয়নের বাড়ি যাবো, আর কিছু না। এখন প্রবলেম কি হলো, এই ক্লাবে খেলবো, পরের বছর আমাকে ওই ক্লাব দেখতে হবে, বেশি টাকা নেবো, এই ব্যাপারগুলো মাথায় প্লেয়ারদের ঘুরায়, ভীষণ ঘোরায়। এগুলো বুঝতে পারি আমি, আমি আইডব্লিউএল করছি তো বুঝতে পারি ভীষণ। মানে একটা প্লেয়ারকে নিতে গেলে তার, আর সবচেয়ে বেশি আর একটা কষ্ট হয় কোথায় জানো তো, এজেন্ট নেওয়াতে। ভালো ভালো প্লেয়ার এজেন্টের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। এইটাকে আমি ডেট এগেনস্ট, আমি আমার আমার রিফ্রেশার কোর্সে ছিল, আমি ডাইরেক্টলি বলেছি স্যার, আমি একটা প্লেয়ারকে ফোন করেছি যে yes ma'am, I no problem, I I to play, but please talk to my agent. But ওই ওই আওয়াজটা শুনে আমি সবচেয়ে বেশি প্রোটেস্ট করেছিলাম। আমি অ্যাপের রিফ্রেশার কোর্সে আমি বলেছিলাম স্যার এই জিনিসটাকে বন্ধ করতে হবে। আজকে এজেন্ট তুমি যা খেলছো খেলছো, তোমার তো পয়সায় তোমার বাড়ির সুবিধা হবে। তোমাকে এজেন্ট তোমাকে দশ টাকা দিলে এজেন্ট নিয়ে নেবে আট টাকা, দু টাকা তুমি পাবে, লাভটা কি হলো তাতে? তুমি আমাকে একটা কথা বলো। আর সবচেয়ে বলতে এজেন্টটা মিসগাইড হচ্ছে, এইটাকে আমি আমি এর একে প্রতিবাদ করি, এই জায়গাটা থেকে আমি একটা প্রতিবাদ আছে, প্লেয়াররা এজেন্ট ছাড়তে হবে। এজেন্টদের তুমি ডাইরেক্ট ক্লাবের সাথে কথা বলো, তাতে কি, তাতে একটা সুবিধা হবে। এজেন্ট ভাবছে, ওরা ভাবছে যে আমি ক্লাব পাবো, কিন্তু মিস মিস মানে মিসকমিউনিকেশন হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম এই এজেন্টদের জন্য। ভালো ভালো ক্লাব প্লেয়াররা অন্য জায়গায় গিয়ে এক কথা বলছে, ক্লাব আমার সাথেই হয়েছে, আমি আমাদের শ্রীভূমি ক্লাবের সাথেই হয়েছে, এজেন্টের জন্য ভালো প্লেয়ার আটকে বেরিয়ে চলে গেছে। এখন তো সবাই এজেন্ট, তারা প্লেয়ার সবচেয়ে বড় কথা কোয়ালিটি প্লেয়ারও তুলতে পারে না, তারাও এসে আমাদেরকে বলে ভালো প্লেয়ার আছে, যখন পারফরমেন্স দেখছি জিরো। এজেন্ট জিনিসটাকে বন্ধ করতে হবে। আমার আমার কাছে আমি সবসময় বলি যে এজেন্টটাকে বন্ধ করো। প্লেয়ারদের আমি যখনই বলি ভাই তোমরা এজেন্ট নিও না, এজেন্ট বন্ধ করো, এটা তোমাদের ভালো হবে।
তুমি ন্যাশনাল টিম খেলেছো, তারপরে এখন ন্যাশনাল টিমের কোচ তুমি, তারপরে ক্লাব ফুটবলেও তুমি ন্যাশনাল টিমের বালাদেবীর মতো লেজেন্ড ফুটবলারকে সামনে থেকে দেখেছো, বা শিবানীর মতো ছোট যে জুনিয়র প্লেয়ার বলা যায় সেরকম প্লেয়ারদেরকেও দেখেছো।
হুম, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো তোমাদের টাইমে ন্যাশনাল টিমের আর এখনকার ন্যাশনাল টিম বালাদেবী বা শিবানী হোক বা
ও আমি বালা, হ্যাঁ তোমার বালা শিবানী আমার শ্রীভূমি ক্লাবে ছিল ওরা, এবং শিবানী আমার সাথে আন্ডার নাইনটিন সাব চ্যাম্পিয়নশিপে ছিল। শিবানী ভালো প্লেয়ার, নো ডাউট ভালো প্লেয়ার।
বালা শিবানী কি করে?
হ্যাঁ দেখো, শিবানী আমার সাথে আন্ডার নাইনটিনের সাব চ্যাম্পিয়নশিপ ছিল, দারুণ খেলে, খুব ভালো খেলেছে। ওর গোলই আমার ইন্ডিয়া টিম ফাইনাল ম্যাচে জিতে যায়। তারপরে ওটা বাংলাদেশের একটা ইনসিডেন্ট ঘটনাতে ওরা ওরা আমাদের মানে জিততে দিল না, মানে যুগ্ম করে দিল। তাতে আমি প্রোটেস্ট করেছিলাম যে এত কষ্ট করে খেলার পরে যদি এই জিনিসটা হয়ে দাঁড়ায়, মানে জবরদস্তি মানে আমাদের মানে যুগ্ম করে দিল। যাই হোক, আমরা ওটাতেই চলে এসেছি। আমাদের এখান থেকে ফোন করে বলেছিল ঠিক আছে ছেড়ে দাও, মেয়েদের একটা সেফটি আছে। অবশ্যই মেয়েদের সেফটি, ওটা তো সবার আগে আমি দেখবো। তো যাই হোক আমরা চলে এসেছি। কিন্তু এই শিবানী, বালা বা আরো ভালো ভালো প্লেয়ার আছে, আহ আপনার কারিশমা আছে, তারপরে আহ গ্রেস আছে, ভালো ভালো মণিপুরে অনেক নর্থ ইস্টের ভালো ভালো মেয়েরা আছে। তো এরা এরা যদি এইভাবে যদি হারিয়ে যায় না এজেন্টদের দিলে, তাহলে মুশকিল হয়ে যাবে। এই প্লেয়ার গুলোকে তারা খুঁজে পাবো না। এই এজেন্টই চাইবে খেলতে দিতে না, অন্য কোনো একটা ফালতু টিমে ঢুকিয়ে দেবে, আবার এজেন্টই চাইবে, আবার এজেন্টই পারে কিন্তু একটা টিম প্লেয়ারকে ভালো জায়গা দিতে। তো এই জন্যই আমি চাইছি সবসময় প্লেয়াররা ডাইরেক্ট কন্ট্যাক্ট করুক, ডাইরেক্ট আসুক। আর সবচেয়ে বড় কথা, আমরা তো জানি চিনি ইন্ডিয়া টিমের প্রত্যেকটা মেয়েকে আমরা চিনি জানি, সঞ্জু প্রধান, তারপরে অঞ্জু তামাং, এদের সবাইকে চিনি, সবাই আমার আন্ডারে খেলেছে এরা, তো এদেরকে চিনি জানি। তো যার জন্য আমাদের একটা প্লেয়ার কতটুকু কোয়ালিটি আমরা জানবো না, আমাদের এজেন্টের দরকার পড়বে না। তো এইটা এইটা আমার আমার ব্যক্তিগত মতামত যে প্লেয়াররা চারো এজেন্ট ছেড়ে দিক, ওরা ডাইরেক্ট আসুক। আমার কাছে এটাই একদম ফুল ইয়া ব্যাপারটা। কারণ আইডাব্লিউএলটা সত্যি আমাদের মেয়েদের জন্য দারুণ প্ল্যাটফর্ম, গুড প্ল্যাটফর্ম। প্রত্যেকটা প্লেয়ারের কোয়ালিটি বোঝা যায় এই জায়গাটাতে। আর খুব খুব ভালো কম্পিটিশন এটা, ফরেন প্লেয়াররা আসে, তাদের কোয়ালিটির সাথে আমাদের ইন্ডিয়ান মেয়েরা তাদের সাথে জুড়ে যে কম্পিটিশনটা খেলে, খুব ভালো, দারুণ একটা। আমাদের আইডাব্লিউএলটাকে আমি মনে করি আমাদের কাছে একটা অ্যাসেট। আমি তো খুব ফেভার করি আইডাব্লিউএলটা, খুব।
আচ্ছা, যদি তিনটে বাংলার জুনিয়র মেয়ের কথা বলি, একটা রিম্পা, একটা মৌসুমী, একটা সুলাঞ্জনা রাউত, তিনজনকে নিয়ে কি বলবো?
সুলঞ্জনাও ছিল আমার সাথে আন্ডার নাইনটিনে বাংলাদেশ গেছিল। এখন আর ওই দুটো তো আমার শ্রীভূমি ক্লাবেই আছে। আহ ওরা খুব কিন্তু মানে আছে ওদের কোয়ালিটি। রিম্পার তো খুব ভালো, প্রশ্নই আসে না রিম্পা। রিম্পার বয়স অল্প, মৌসুমীর বয়স অল্প, সুরঞ্জনা জানি না কতটুকু যেতে হবে, বাট এটা আমার অ্যাজ এ কোচ বলবো, ওর হাইটটাকে কিন্তু ওকে শেষ করে দেবে। ভালো প্লেয়ার, গায়ে কম জোর আছে, মানে যেটাকে আমি টেকনিক্যাল পার্টটাকে বলছি, গায়ে জোর কম। আহ যদি ওকে খেলতে হয়, শর্ট হাইটে খেলে না খেলে ওকে, তাহলে ওকে প্রচুর বডি ওয়েট করতে হবে, ধাক্কা মারতে হবে, তবে গিয়ে বড় ইন্ডিয়া টিমে গিয়ে খেলতে পারবে। আর মৌসুমি নো ডাউট ভালো প্লেয়ার, মৌসুমি, রিম্পা, ও তো আমার টিমে প্লেয়ার, ও তো আমি আলাদা করে বলবে বলবে নিজের ক্লাবের মেয়ে বলে না, নো ডাউট দুনিয়া দেখছে ওদের দুজনকে, বলতেই হয় না, ওদের দুনিয়া দেখছে, রিম্পাকে দেখছে, মৌসুমীকে দেখছে। তো আপকামিং বেস্ট প্লেয়ার ওরা এখন, বেস্ট বেঙ্গল টিমের এখন বেস্ট।
তুমি ফুটবলার, কোচিং, তার সঙ্গে সঙ্গে এখন দেখছি যে একজন বিজনেস ওম্যান হিসেবেও রয়েছে।
না, এইটা অ্যাকচুয়ালি আমি টাইম পাস করি, কারণ ঘটনা হচ্ছে বাড়িতে যখন থাকি আমি এখানে এসে বসি, আদারওয়াইজ আমার কোনো কাজ নেই এখানে, শুধু নিজের আমার টাইম পাস করার জন্য আমি এখানে আসা।
ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে?
কোচিং আমার কল্পনা সবসময়, আমার মেন টার্গেট কোচিং। আমি ফুটবলের লাইফ আমার, ফুটবলেই আমার জীবন, ফুটবলেই আমি করতে চাই সবসময়। আর আমার ফার্স্ট প্রেফারেন্স আমার কোচিং। যেহেতু আমি শখে আসি, আদারওয়াইজ আমার কিছু নেই এর মধ্যে।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।